আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে থাকছে হচ্ছে অল্প স্বল্প সবজি কেনাকাটা আর হচ্ছে দোকানের কিছু অল্প স্বল্প শুকনা কেনাকাটা। তারপরে হচ্ছে থাকছে এই যে বাজার করলাম, এই বাজার থেকে হচ্ছে একটা রান্নার রেসিপি। তাহলে দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটা। প্রথমে হচ্ছে দেখায় আজকে কি হচ্ছে সবজি বাজার করলাম। এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে পটল। তারপরে হচ্ছে এদিকে আছে হচ্ছে চিচিঙ্গা। অনেকে হচ্ছে অনেক এলাকায় বলে যে কুশি, আবার অনেক এলাকায় অনেক নামে ডাকতে পারেন, কিন্তু আমি হচ্ছে বইয়ের ভাষায় বললাম হচ্ছে চিচিঙ্গা। তারপরে হচ্ছে বন্ধুরা নিয়ে আসছে একটা লাউ আর হচ্ছে বেগুন। আর বন্ধুরা এদিকে নিয়ে আসছে হচ্ছে শুকনা বাজার দোকান থেকে কিছু, তার মধ্যে আছে হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে আছে বিস্কিট আছে, চানাচুর আছে, আর আছে হচ্ছে এই যে দেখছেন মুসুরের ডাল, আর এদিকে আছে হচ্ছে ডিম। ডিম হচ্ছে বেশ কয়েকটা আছে, তারপরে হচ্ছে কিছু নিয়ে আসলাম, কারণ হচ্ছে শর্ট পড়তে পারে, যেহেতু কিছু বাজার নিয়ে আসলো হচ্ছে, আর তার সাথে হচ্ছে ডিমটাও হচ্ছে একটু অল্প করে নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে এই যে শর্টকাট হচ্ছে সবজি প্লাস হচ্ছে কিছুটা শুকনা বাজার দোকান থেকে নিয়ে আসলো। এটাই হচ্ছে আজকের অল্প স্বল্প কেনাকাটা। এই যে বন্ধুরা, আর বন্ধুরা এদিকে হচ্ছে ঝটপট এই যে টাটকা টাটকা হচ্ছে চিচিঙ্গাটা আমি হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিলাম, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি চিচিঙ্গাটা হচ্ছে আলু দিয়ে সুন্দর করে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দেখছেন হচ্ছে একটা কড়াইতে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো ভাজার জন্য। তারপরে দিয়ে দিলাম হচ্ছে শুকনা মরিচ, আর শুকনা মরিচটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে এই যে দিয়ে দিলাম কেটে রাখা হচ্ছে আলু আর হচ্ছে চিচিঙ্গা, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা হচ্ছে একটু বেশি করেই দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তারপরে এই যে দিয়ে দিচ্ছি হচ্ছে বন্ধুরা পরিমাণ মতো হলুদের গুঁড়া। আর এখন হচ্ছে ভাজির মধ্যে আমি সবসময় হচ্ছে কালো জিরা প্লাস হচ্ছে একটু গোটা জিরা দেই, যাতে হচ্ছে ফ্লেভারটা একটু ভালো আসে। আর হচ্ছে কালো জিরা যেহেতু শরীরের জন্য খুবই উপকার, তাই সবসময় আমি হচ্ছে এমন ভাজাভুজির মধ্যে হচ্ছে কালো জিরা দেওয়ার চেষ্টা করি। তাই হচ্ছে দিয়ে দিলাম সামান্য পরিমাণের কালো জিরা আর হচ্ছে গোটা জিরা। এখন হচ্ছে এই যে বন্ধুরা ভাজি করে নিচ্ছি। আর এদিকে আবার একটু হচ্ছে পটল আর আলু ভর্তা করব, সেটা হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। এই যে বন্ধুরা আমার হচ্ছে ভাজি হচ্ছে শেষ আলহামদুলিল্লাহ। আর এইদিকে হচ্ছে পটল ভর্তাও করে নিয়েছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে সংযোগ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।